এভরিথিং সবকিছু ফ্রি। কবজাগুলো হচ্ছে হাইড্রোলিক, এটা নষ্ট হয়ে যাবে না। 4 ফিট 6 ফিট।
এটাও একটি বেডরুম সেট, পুরোটা একটি সেট না?
হ্যাঁ জি জি। তবে
আচ্ছা, সাথে আছে হচ্ছে খাট, আলমারি আর একটা dressing table.
খাট, almirah, dressing table, bed side table.
আচ্ছা, আমরা একটু এক সাইড থেকে যাই, ড্রেসিং টেবিলটা একটু আমরা দেখাই, মা বোনদের প্রিয় একটি জিনিস এবং খুব প্রয়োজনীয় একটি জিনিস,
Sir ড্রেসিং টেবিলটা এটাতে বেশ ভালো, অনেক স্পেস আছে এখানে আছে। তারপর হচ্ছে আপনার এখানে কিছু পার্সোনাল রাখার জন্য এখানে আছে। তারপরে আমার এখানে একটা ড্রয়ার আছে, অবশ্যই এখানে একটা ড্রয়ার আছে, ভিতরে অনেক কিছু রাখা যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে এপাশে ড্রয়ার আছে। আর এখানে আরেকটা স্যার, এই যে আমাদের কবজাগুলো হচ্ছে হাইড্রোলিক, এটা নষ্ট হয়ে যাবে না, এটা মানে ইয়ে করলে স্লোলি আস্তে আস্তে লেগে যাবে, লেগে যাবে।
খুবই সুন্দর, আস্তে আস্তে লেগে যাবে, খুবই সুন্দর, খুবই ইউনিক। ভাই, ড্রেসিং টেবিলটার দাম যদি কেউ ইন্ডিভিজুয়ালি ড্রেসিং টেবিলটা নিতে চায়, ড্রেসিং টেবিলটার দামটা কত ধরছেন ভাই?
হ্যাঁ, এটা ড্রেসিং টেবিলে 10% ডিসকাউন্ট আছে, 10% ডিসকাউন্ট আছে।
10% ডিসকাউন্ট। আচ্ছা
এটা হচ্ছে প্রাইস হচ্ছে আপনার 33,300, লেস করে হচ্ছে 29,970।
আচ্ছা,
এখানে একটু কথা বলে রাখি, আমাদের ডেলিভারিটা ফ্রি, ঢাকা সিটিতে হোম ডেলিভারি, ঢাকা সিটিতে হোম ডেলিভারি ফ্রি, এবং আমাদের ফিটিং এভরিথিং সবকিছু ফ্রি ঢাকা সিটিতে।
জি, ঢাকা সিটিতে হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা, ঢাকার বাইরে নিতে চাইলে?
ঢাকার বাইরে এটা হচ্ছে কি, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায়, যদি অনেক প্রোডাক্ট একটা প্রজেক্টের প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে তার ডেলিভারি ফ্রি আছে। তারপর হচ্ছে যদি দেখা গেছে সে ধরেন আপনার চিটাগং নিবে, সেক্ষেত্রে আমাদের ওইখানে শোরুম আছে, ওইখানে আমরা ট্যাগ করে এইভাবে দিতে পারবো, তার সাথে কথা বলে, ঠিক আছে।
আচ্ছা ভাই, পাশে একটা almirah দেখতে পাচ্ছি।
শিওর স্যার।
জি, almirah টা যদি একটু খুলে দেখাতেন।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে একটা almirah, একটু এই যে বেশ এখানে এটা 3 পার্ট, এটা হচ্ছে 4 ফিটের, 4 ফিটের, 4 feet 6 feet, 6 feet.
আচ্ছা, থ্রি পার্টের একটি almirah, 4 feet, 4 feet by 4 feet by 6 feet.
হ্যাঁ
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, 4 ফিট বাই 6 ফিট, 3 পার্টের একটি almirah দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। ভাই, এটাও কি জার্মান থেকে?
স্যার, এখানে হচ্ছে কি আমাদের যেই প্রোডাক্টগুলো আছে সব প্রোডাক্টগুলোই হচ্ছিল বিস কার্ড দিয়ে আমরা এইগুলা প্রোডাকশন করি।
জার্মান থেকে আনা বিচ কাঠ।
আর এখানে আরেকটু কথা বলে রাখি, আমাদের কিন্তু প্রোডাক্টের কালারে মানে একটু চেঞ্জ আসছে। আমরা আমাদের আগে প্রোডাক্ট ছিল লাইট কালার ছিল, মানে যেটা হচ্ছে প্রিভিয়াস যে কালারটা দেখিয়েছি আপনাকে, এখন আমাদের সব এন্টিক কালার হয়েছে।
জি, আচ্ছা
এটা মেলা উপলক্ষে এন্টিক কালারটা করা হয়েছে।
আচ্ছা, যদি কেউ কালারটা কাস্টমাইজ করা যায়, সেটা হচ্ছে মানে কাস্টমাইজ যদি করা যাবে যে আমি এই কালারটা নিব না, আমি অন্য কালার নিব, সেক্ষেত্রে আপনারা কালার করে দিবেন?
আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই কাস্টমাইজ করতে পারবে। এখানে স্যার আমাদের বেসিক্যালি তিনটা কালার হয়, কাঠ colour, light colour, antique colour, ঠিক আছে।
আচ্ছা
আপনি যে কোনো, তবে সেই ক্ষেত্রে এখানে একটা কথা আছে, আমাদের সময় দিতে হবে। যদি জন্য কাস্টমাইজ করে সেক্ষেত্রে আমাকে সময় দিতে হবে, আমি সময় অনুযায়ী তাকে প্রোডাক্ট দিতে পারবো।
ওকে ভাই, এই almirah টা যদি কেউ স্পেসিফিক ভাবে শুধু almirah টা নিতে চায়, সেক্ষেত্রে কত টাকা প্রাইস পড়বে?
এটা হচ্ছে হলো আপনার 67,000, 67,000।
67,000।
এটার উপরে না, এটার উপরে লেস হবে।
এটা কি লেস দিয়ে? এটার উপরে কত পার্সেন্ট লেস হবে ভাই?
ধরেন আপনার এখানে এটাও 5% ডিসকাউন্ট আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই পার্ট বাই পার্ট খোলা থাকবে, বাসাতে সেটিং করবে। কারণ একটা হচ্ছে কি এখন মানে একটা পুরো আস্ত প্রোডাক্ট নিতে কিন্তু অনেক প্রবলেম, বাসা বাড়িতে উঠানো অনেক প্রবলেম হয়। সেক্ষেত্রে ক্যারিং এর জন্য পার্ট বাই পার্ট খোলা থাকে, বাসা যা প্যাকেট যাবে, বাসা যা সেটিং করবে।
আচ্ছা, আর বেডের পাশে দেখছি ছোট্ট একটি টেবিল, এটা কি ইন্ডিভিজুয়ালি বিক্রি হবে? যদি আমি ছোট টেবিলটি নিতে চাই ইন্ডিভিজুয়ালি বিক্রি হবে।
হ্যাঁ জি জি, এটাও ইন্ডিভিজুয়ালি বিক্রি হবে।
বা এই ছোট টেবিলটি এটা আসলে খুবই প্রয়োজনীয়, মানে বেডের কাছে যদি একটি ছোট একটি টেবিল থাকে তো এখানে মোবাইল বা প্রয়োজনীয় জিনিসপত্র আমি মাথার কাছে আমি রাখতে পারবো, মোবাইল চার্জার এগুলো আমি রাখতে পারবো।
জি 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 রাইট, রাখতে পারবে, এখানে রাখতে পারবে।
একটা ফুল
এটা হচ্ছে মোবাইল রাখতে পারবে অথবা ঔষধ রাখতে পারবে, এই টাইপের।
জি। আবার সাইডে হচ্ছে ড্রয়ার আছে, দুটো ড্রয়ার আছে, একটি ওপেন ড্রয়ার আর দুটো হচ্ছে ক্লোজ ড্রয়ার আছে।
এখানে একটা ড্রয়ার আছে, হ্যাঁ এখানে এই যে
আমি এখানে প্রয়োজনীয় জিনিসপত্র রেখে আমি লক সিস্টেম আছে, আমি লক করে রাখতে পারবো।
জি লক করে রাখতে পারবে।
ভাই সেক্ষেত্রে এই ছোট টেবিলটার দাম কত ধরবেন এখন ছোট করে বলেন ভাই?
এটা প্রাইস হচ্ছে 10,100 টাকা প্রাইস, 10% ডিসকাউন্টে এটা হচ্ছে 9,090 টাকা, 90, হ্যাঁ ডিসকাউন্ট।
9090 টাকা 10% ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, পাশে দেখতেছি
এটাও স্যার যদি সে সিঙ্গেল একটা প্রোডাক্ট কাস্টমার আমাদের এখান থেকে পারচেস করে, সেটা আমরা ডেলিভারিটা ফ্রি দিব, ডেলিভারি ফ্রি, সে ঢাকা সিটিতে যেখানে হোক delivery free আমাদের, হ্যাঁ ডেলিভারি ফ্রি।
জি ডেলিভারি ফ্রি দিবেন, মানে ছোট হোক বড় হোক আপনি delivery charge ফ্রি রাখবেন। আচ্ছা, আর পাশে দেখতেছি bed, আকর্ষণীয় ডিজাইনের একটি bed.
জি
এই bed 6 feet by 7 feet king size, কত টাকা দাম ধরছেন ভাই এই বেডটা?
জি জি, এটা হচ্ছে 44,900, এটা 5% ডিসকাউন্ট দিয়ে 42,655 টাকা আসবে।
আচ্ছা, এটা তো বক্স খাট,
না, এটা হচ্ছে আমাদের বেসিক্যালি সব প্রোডাক্টগুলো বেডগুলো হচ্ছিল সেমি বক্স।
সেমি বক্স।
এটা হচ্ছে সাধারণত সেমি বক্সগুলোর সুবিধা কি, এটা আপনি ক্লিন করা যায়, নিচে নিচে ক্লিন করা যায়, কিন্তু বক্স হচ্ছে কি বক্সটা ক্লিন করা যায় না, প্রবলেম হয়।
আচ্ছা, প্রবলেম হয়।
আগে এক সময় বক্সের অনেক চাহিদা ছিল, এখন কিন্তু বক্সটার চাহিদা নেই, এখন এই সেমি বক্সটাই অনেক চাহিদা।
ওকে প্রিয় ভিউয়ার্স, আমরা তো ইন্ডিভিজুয়ালি প্রতিটা জিনিসের এই দাম জেনে গেছি অলরেডি। আমরা এখন ভাইয়ের কাছে জানতে চাইবো, ভাই ব্রাদার্স ফার্নিচার যদি কেউ এসে বলে যে ভাই আমার পুরো সেটটা লাগবে, পুরো সেটের উপরে কোনো অর্ডার করবেন কিনা আপনি?
পুরো সেট নিলে সেক্ষেত্রে আমরা তাকে একটা স্পেশাল ডিসকাউন্ট দিব, স্পেশাল ডিসকাউন্ট দিব।
স্পেশাল ডিসকাউন্ট দিবেন।
আর সাথে গিফট আছে আমাদের, একটা আয়াতুল কুরসির প্লেট আছে, তারপরে ক্যালেন্ডার আছে নতুন বছর উপলক্ষে, তারপর মগ আছে ব্রাদার্সের।
আচ্ছা, গিফট মানে গিফট, সেটা আমরা না বলি, গিফট যেটা দিবে সেটা আমাদের বলা দরকার হবে না।
হ্যাঁ হ্যাঁ না রাইট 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 জি।
জি,
একটা হচ্ছে কেউ যদি ধরেন আপনার 1 লাখ টাকার প্রোডাক্ট পারচেস করে, তার 1000 টাকা মানে পয়েন্ট যোগ হবে, 1000 পয়েন্ট যোগ হবে।
1000 পয়েন্ট যোগ হবে।
হ্যাঁ, এই টাকাটা সে যদি অন্য কোনো প্রোডাক্ট না, সেক্ষেত্রে সে ওইটা ওইখানে অ্যাডজাস্ট করতে পারবে, ঠিক আছে।
ওকে, খুব এটা কি শুধুমাত্র বাণিজ্য মেলা উপলক্ষে নাকি এটা সবসময় থাকবে?
এটা হচ্ছে আমাদের এবার নতুন করা হয়েছে।